আজকে নিয়ে যাব আমাদের মাঠে। চলো দেখা যাক আমার মাঠটা কোথায়, তোমরা জাস্ট দেখতে থাকো। এই আমার বাড়ির পিছন, আমাদের বাড়ির চারিদিকে খুবই গাছপালা। আর এই হচ্ছে ভুতুড়ে বাড়ি, যেটা আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম, ঠিক আছে? আর ওটাই হচ্ছে আমাদের জমি। আমার একলাই আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে। আজ দিনগুলো সব রং চিনেছে। দেখো, এই দেখো লাউ ধরেছে কত সুন্দর, দেখেছ? কিন্তু পোকা লেগে গেছে, দুঃখের ব্যাপার। এই যে আমার বর বেচারা প্রচুর খাটে এর পেছনে। আর এই একটা ছোট্ট লাউ হয়েছে। মাচাটা শুধু একবার দেখো, আমাদের লাউ গাছের মাচা। এটা হচ্ছে আমাদের লাউ গাছের মাচা। লাউ গাছটা কিন্তু খুব ভালো হয়নি, একদম রোগা পাতলা। এই যে কত কিছু দিয়েছে, মানে এটা হচ্ছে সবজির খোসা আছে, সার হিসেবে কাজ করবে। আমরা তো সার দেই না, তো এটাই সার হিসেবে কাজ করবে। হুম। আর একটা দুঃখজনিত ব্যাপার, এখন লিচুর ফুল হয় কি না আমার জানা নেই, তবে এই দেখো আমাদের লিচুর ফুল ফুটেছিল লিচু গাছে, তো নষ্ট হয়ে গেছে। এই দেখো ফুল ফুটেছিল, কিন্তু ফুলগুলো সব নষ্ট হয়ে গেছে, হয়তো কুয়াশার জন্য এরকমটা হয়। এই দেখো, এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছের ফুলগুলো মানে ফুল হয়েছিল কিন্তু নষ্ট হয়ে গেছে। এই ফার্স্ট টাইম ফুল ফুটেছে, কিন্তু ফুল ফুটে ধর মানে ধরে রাখতে পারেনি, নষ্ট হয়ে গেছে। আর এই দেখো ফুলকপি, এই যে ফুলকপি, এই একটা ছোট্ট ফুলকপি। আর এখানে হচ্ছে টমেটো, এই দেখো বাচ্চা টমেটো, এগুলো হচ্ছে সব বাচ্চা টমেটো। দেখো এগুলোই একদিন বড় হবে আর পেকে যাবে। অনেকগুলো হয়েছে, যা হয়েছে তাতেই আমরা খুশি। তো আবার একটা নতুন ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।